বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনাদের জন্য আজকে একটা খুব নতুন একটা রিসোর্ট নিয়ে কথা বলার জন্য আসলাম। ঢাকার এত কাছাকাছি এত সুন্দর একটা রিসোর্ট, যেটা আপনারা কেউ জানেন না, আমি নিজেও জানতাম না। সেটা ভিজিট করার জন্য গিয়েছিলাম। এটা হচ্ছে খুবই কাছে, অর্থাৎ আমাদের মেট্রো রেল স্টেশন হচ্ছে উত্তরা উত্তরের নামার পরে ওখান থেকে পাঁচ মিনিটের রাস্তা। এত কাছে এটা আমি নিজেও জানতাম না। আমি এই জন্য ভিজিট করার জন্য গতকাল গিয়েছিলাম। এটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, অর্থাৎ মেট্রো রেল স্টেশনের পরে যে দিয়াবাড়ি, ওখানে মাইলস্টোন একটা কলেজ আছে, মাইলস্টোন কলেজের পাশেই অবস্থিত, মেট্রো রেল উত্তরা উত্তর স্টেশনের পাশেই। এটার নাম হচ্ছে পিরামিড পয়েন্ট রিসোর্ট। আপনারা দেখতে পাচ্ছেন আমি অলরেডি ঢুকে গেছি। এখানে হচ্ছে ছোট্ট জায়গা, বাট অনেক সুন্দর। ঢুকতে যে পিরামিডটা, পিরামিডটা দেখেই মনটা জুড়িয়ে যায় যে পিরামিডটা তো সুন্দর করে তৈরি করা। আর এর পাশে হচ্ছে মেট্রো রেলের যে মানে যে অফিস, অর্থাৎ মেট্রো রেল ভবন, হ্যাঁ, এটার উল্টা পাশেই এই রিসোর্টটা অবস্থিত। রিসোর্টের ভিতরে মানে এত সুন্দর করে সাজানো গোছানো, না দেখলে বোঝার উপায় নাই। অর্থাৎ সুন্দর করে রাস্তা তৈরি করা, মানে লুকটাই অন্যরকম। আমি এখানে ঢুকে আমার মনটা ভরে গেছে। এখানে প্রকৃতির মানে অবলীলা দেখেন, এই যে পাশে দুই পাশে কি সুন্দর। আর সবচাইতে বড় জিনিস হচ্ছে এখানে খাঁচার মধ্যে হরিণ আছে, পাখি টাখি আছে, মানে একসাথে অনেক কিছুই এখানে পাওয়া মানে দেখতে পারবেন। আর এখানে কাজ চলতেছে, অডিটোরিয়ামের প্লেগ্রাউন্ড তৈরি হচ্ছে। হুম। আর জায়গাটা অতটা ছোট না, জায়গাটা অনেক বড়। আর এখানে দুইটা সুইমিং পুল আছে, একটা ওই যেখানে এখানে আবার নাইট স্টে করা যায়। এই যে দেখেন পাখি, এটা কি পাখি আপনারা বলবেন কমেন্টসে। সুইমিং পুল আছে দুইটা, একটা ভিতরে আর একটা আছে বাইরে। আর এখানে সুইমিংয়ের প্যাকেজ করেও যাওয়া যায়। প্যাকেজটা আমি আপনাদের বলছি। একটা প্যাকেজ আছে ফান প্যাকেজ, এটা হচ্ছে প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। আর এটার টাইমটা হচ্ছে দশটা থেকে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। আর এখানে এই টাইমের ভিতরে আপনি সুইমিং করতে পারবেন এক ঘন্টা।
এখানে হচ্ছে এন্ট্রি, লাঞ্চ আছে। লাঞ্চের মধ্যে আইটেম হচ্ছে fried rice, Thai fried chicken, chicken chilli onion, chicken Chinese vegetable, soft drinks, water. Entry plus lunch আর সুইমিং। এখানে দেখেন দোলনা দেওয়া আছে, মানে ভিতরে সবচেয়ে মজার বিষয়টা এখানে যে দোলনায় আমি দুলছি, এখানে জুতা বাইরে মানে রেখে যাওয়ার সিস্টেম। এখানে লেখা যে কেউ যদি জুতা নিয়ে ভিতরে ঢুকে তার পাঁচশো টাকা জরিমানা করা হবে। মজার একটা বিষয়। যাই হোক, সুন্দর একটা পরিবেশ, নিট অ্যান্ড ক্লিন। এই পাশেই হচ্ছে, এটার পাশেই দোলনার এই পাশেই হচ্ছে সুইমিং পুল। আর আপনাদের সাথে আর একটা বিষয় শেয়ার করছি, এখানে যে নাইট স্টে করা যায় সেই নাইট স্টেজের প্যাকেজগুলো আপনাকে আপনাদেরকে জানাচ্ছি। সেটা হচ্ছে টু পার্সনের জন্য নাইট স্টে প্যাকেজ হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা। আর টাইম চেক হচ্ছে বারোটা সময় ঢুকতে হবে, হুম, আর চেক আউট হচ্ছে পরের দিন এগারোটা। এখানে ফ্যাসিলিটিস আছে অনেক আইটেমের, হচ্ছে লাঞ্চ দিবে, ইভিনিং স্ন্যাক্স দিবে, ডিনার দিবে, ব্রেকফাস্ট দিবে, সুইমিং তো আছেই। এটা হচ্ছে টু পার্সনের জন্য। আর এখানে নাইট স্টে ফোর মানে চারজনের জন্য ডাবল বেড সিঙ্গেল ওয়াশরুম এখানে আছে। এটা হচ্ছে আঠারো আঠারো হাজার টাকা। ওই চেক ইন চেক আউট একই সিস্টেম। এখানেও lunch, evening snack, dinner, breakfast, swimming same. এরপর four person double bed double washroom, এটা আছে বিশ হাজার টাকা। অর্থাৎ প্রাইসটা একটু বেশি মনে হচ্ছে, যাই হোক তারপরেও সুন্দর একটা প্লেস থাকার জন্য, প্রকৃতির লীলাভূমি। এখানে একদিনের জন্য মানে ঘুরে আসতে পারেন যে কেউ, ভালো লাগবে। তবে আমি হয়তো বা যাবো, আমি ফ্রেন্ড সার্কেল নিয়ে যাব আমরা একদিনের জন্য, ডে ট্যুর আর কি। সাতশো পঞ্চাশ টাকার যে প্যাকেজ ওইটা নিব, সুইমিং করব, বেরিয়ে আসবো। আর হচ্ছে এখানটায় আমার সবচাইতে বেশি ভালো লাগছে মানে গাছপালা, গাছপালা মানে এত সুন্দর সাজানো গোছানো। আর জায়গাটা হচ্ছে মানে এত মানে গাছগুলো সাজানো গোছানো আর কি, একটা জিনিস অনেক সুন্দর এখানকার। আর ভিতর পিরামিড, পিরামিডটা আসলে পিরামিডের ভিতরে রুম আছে, এটা তো অন্যরকম, খুবই সুন্দর। পিরামিড পিরামিডের মতোই তৈরি করা হয়েছে। আপনারা আসলে ঘুরে আসতে পারেন, ভালো লাগবে আশা করতেছি। আমি কারো যদি কোনো ইনফরমেশন লাগে আমাকে বলবেন, আমি দেখে আসছি। আমি আসলে এখনই ক্লোজ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাই একবার ঘুরে আসতে পারেন। সব সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা রইল। সবাই ভালো।